মানবতা এবং অধিকার, মানবের স্রষ্টা যিনি, মানবের খালেক এবং মালিক যিনি, তার কাছে জানতে হবে মানবতা কি জিনিস,
এবং অধিকার মালিক কাছে জানতে হবে মানবতা
মানব অধিকার কি জিনিস তার কাছে জানতে হবে,
তার কাছে জানতে,
তার কাছে জানতে হবে।
তার কাছে জানতে।
আর এই মানব অধিকার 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 বলে যারা চিল্লায়, আরেক দেশে গিয়ে এই লেভেলে অফিস বানিয়ে কি ঘটাবে কি করবে সেটা যারা দস্তখত করেছে ওরাও বুঝে নেবে তা না, ওরাও বুঝে নেবে তা না।
মানবাধিকার যারা চিল্লায় দেশে এই লেভেলে কি করবে সেটা বুঝে না যে তা না, বুঝে না যে তা না।
ওদের তালিকা সামনে আনেন।
সামনে আনে
যত দেশে মানবাধিকারের দপ্তর আছে, ওই দপ্তরগুলোর কার্যক্রম কি,
দপ্তর আছে, কার্যক্রম কি,
ওই দপ্তরগুলোর কার্যক্রম কি, ওদের তালিকা সামনে আনেন।
কার্যক্রম কি, তালিকা সামনে আনেন।
কজন মহিলা মিরাজ পেয়েছে,
মিরাজ পেয়েছে,
কজন মহিলা মিরাজ পেয়েছে এই দপ্তরগুলোর মাধ্যমে,
পেয়েছে এই দপ্তর মাধ্যমে,
কজন মহিলা দিনী শিক্ষা পেয়েছে এই দপ্তরগুলোর মাধ্যমে,
মহিলা পেয়েছে এই দপ্তরগুলোর মাধ্যমে,
কজন শিশুর জান রক্ষা হয়েছে এই দপ্তরগুলোর মাধ্যমে,
এই দপ্তরগুলোর মাধ্যমে।
কজন নারীর কিস্তির নামে
নারী নামে
এক তো সুদ দিয়ে তাদের দিন ইমান বরবাদ করছো, আবার
বরবাদ করছে, আবার
সুদের ভিত্তিতে ঋণ দিয়ে তাদের দিন ইমান বরবাদ করছো, আর ঋণের নামে যদ্দূর দিচ্ছ এর কত গুণ বেশি তোমরা সুদ দিয়ে কামাই করছো।
বরবাদ করছে, আর ঋণের কত গুণ বেশি দিয়ে কামাই করছ।
এটাকে তোমরা মানব অধিকার বলো।
মানব অধিকার রাখো তালা দিয়ে, তালা দিয়ে আটকায় ঘর ভেঙে নিয়ে আসো।
এরপরে আটকায় রাখো তালা দিয়ে, মহিলাকে তালা দিয়ে আটকায় রাখো, মহিলার ঘর ভেঙে নিয়ে আসো। এটা তোমাদের মানব অধিকার।
তোমাদের মানব
আমাদেরকে দেখাইতে হবে আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু শুনি না আমরা।
আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু শুনি না আমরা।
অশ্লীলতার বিস্তার, সুদের বিস্তার, এটাকে মানবাধিকার বলে না, এটা মানব বিধ্বংসী বিষয়।
বিধ্বংসী
মহিলাদেরকে বেপর্দা বানানো এটা মানবাধিকার নয়।
বেপর্দা বানানো অধিকার নয়,
মহিলাদেরকে পুরুষ বানানো, পুরুষকে মহিলা বানানো মানবাধিকার নয়,
অধিকার নয়,
এটা মানবতাকে ধ্বংসকারী।
ধ্বংস।
আল্লাহ তুমি সাক্ষী থাকো। আমরা এই সমস্ত কুফরি কর্মকাণ্ড থেকে বিলকুল আমরা সম্পর্কহীন, আমরা সম্পর্কহীন।
কর্মকাণ্ড থেকে আপনার সম্পর্ক
আল্লাহ তুমি সাক্ষী থাকো।
আল্লাহ তুমি আমরা আমাদের ব্যাপারে
আমরা আমাদের এগুলোর ব্যাপারে আমরা এগুলো যে কুফরি কর্মকাণ্ড, হারাম কর্মকাণ্ড, তোমাকে নারাজ করে, তোমাকে অসন্তুষ্ট করে, তোমার মাখলুকের হক নষ্ট করে, অধিকারের নামে অধিকার নষ্ট করে, ইয়া আল্লাহ আমরা এই কথার উপর আমাদের ঈমান আছে, আমরা তোমাকে সাক্ষী রাখলাম।
কর্মকাণ্ড করে, হক নষ্ট করে, অধিকার অধিকার নষ্ট আমরা তোমাকে সাক্ষী।
আর যারা অধিকার বিনষ্টকারী, অধিকার বিধ্বংসকারী কর্মকাণ্ডের সাথে যুক্ত, আমরা তাদের থেকে একবারে সম্পর্কহীন।
যারা বিধ্বংসকারী কর্মকাণ্ডের সাথে আমরা তাদের
আল্লাহ তুমি সাক্ষী থাকো।
আল্লাহ তুমি সাক্ষী।
তো আপনি খোঁজ নেন, আপনারা ইতিহাস যারা পড়েন, সব দেশের মানবাধিকার দপ্তর যেখানে আগে থেকে আছে, ওখানে এই মানবাধিকার দপ্তরগুলো দিয়ে কোন অধিকার বাস্তবায়ন হয়েছে আর কোন শয়তানি বাস্তবায়ন হয়েছে ওটার তালিকা দেখেন।
আপনি যারা পড়ে আগে থেকে আছে ওখানে অধিকার বাস্তবায়ন আর কোন শয়তানি বাস্তবায়ন হয়েছে তালিকা
প্রতারণা করা উচিত না কারোর জন্য।
উচিত না কারো জন্য।
তুমি খারাপ কিছু করো, প্রতারণা করবে না, মানুষ জানুক যে তুমি খারাপ করছো।
প্রতারণা মানুষ জানুক যে তুমি খারাপ করছো,
অন্যায় করবা, জুলুম করবা, অশ্লীলতার বিস্তার ঘটাবা,
অন্যায় করবা, করবা, বিস্তার ঘটাবা,
মানবতাকে নষ্ট করবা,
নষ্ট করবা,
আর এটার উপরে মানবতা অধিকারের লেভেল লাগাবা।
লেভেল লাগাবা।
এই
এই প্রতারণা
প্রতারণা হারাম এবং কুফরি।
এই হারাম এবং
যে বেদিন বেঈমান, আল্লাহর উপরে ঈমান নাই, আখিরাতের উপরে ঈমান নাই, তারা এরকম প্রতারণা করতে পারে।
তারা প্রতারণা, কিন্তু যে মুসলিম দেশের শাসক
কিন্তু যে মুসলিম এবং মুসলিম দেশের শাসক, তারা এই প্রতারণায় প্রতারিত হওয়া একেবারে অন্যায়।
একবারে।
يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم تسليما. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. অনেক নেক আমল আছে, আমরা মনে করি এটা তো একটা সামাজিক কাজ, জাগতিক প্রয়োজনে এই কাজটা আমরা করি, অথচ এটা হাদিসে উৎসাহ দেওয়া হয়েছে এই কাজের।
সামাজিক কাজ, এই কাজটা আমরা করি। দেওয়া হয়েছে কাজে
নেক আমল, এটার উপরে সওয়াব আছে।
সওয়াব আছে,
একটা তো জাগতিক বৈধ যে কোনো কাজ আমি যদি ভালো নিয়তে সুন্দর নিয়তে করি, সেটা তো আল্লাহ সওয়াব দান করবেন।
যে কোনো কাজ সেটা তো আল্লাহ সওয়াব দান করে।
কিন্তু কিছু কাজ এমন যেগুলোকে আমরা শুধু বৈষয়িক কাজ মনে করি, নিজেদের প্রয়োজনের কাজ মনে করি, অথচ হাদিস শরীফে ওসব কাজের ব্যাপারে উৎসাহ দেওয়া হয়েছে, ওগুলোর সওয়াব বর্ণনা করা হয়েছে, কিন্তু আমাদের তেমন খুব চর্চা নেই, অনেকে ওগুলোর ব্যাপারে বেখবর।
বৈষয়িক কাজ মনে করি, প্রয়োজনের কাজ মনে করি, সব বর্ণনা করা কিন্তু আমাদের খুব চর্চা নেই ব্যাপারে বেশি।
একটা আমল
একটা
গাছ লাগানো,
গাছ লাগানো
খুব চর্চা আছে আমাদের দেশে, গাছ লাগান পরিবেশ বাঁচান, বলে কিনা, গাছ বাঁচান পরিবেশ বাঁচান।
আমাদের দেশে, গাছ লাগানো
সবুজায়ন, সব জায়গায় সবুজ, কৃত্রিম সবুজ না, বাস্তব গাছের সবুজ।
গাছের সবুজ।
সবুজ অনেক গুরুত্বপূর্ণ নিয়ামত আল্লাহ তাআলার। সবুজ আল্লাহ তাআলার অনেক বড় গুরুত্বপূর্ণ নিয়ামত।
গুরুত্বপূর্ণ।
বৃক্ষ গাছ আল্লাহর নিয়ামত।
গাছ আল্লাহর নিয়ামত।
আমাদের নিয়ম হলো কখনো আমরা আমাদের ইসলামী শরীয়তের বিষয় জানি না, আমাদের শরীয়তের মধ্যে তা আছে, ওগুলো আমরা পশ্চিমাদের থেকে ধার নিতে যাই,
ইসলাম শরীয়ত মধ্যে দাঁড় ওগুলো আমরা থেকে ধার নিতে যাই,
তাদের কাছ থেকে আসে, তা আমাদের সরকার বলে, আমরা বলি।
তাদের কাছ থেকে আসে, সরকার বলে আমরা বলি।
আর যদি টের পাওয়া গেলে যে আচ্ছা এই ব্যাপারে কোনো হাদিস আছে, তো হুজুরদেরকে ওই বিষয়ে হাদিসটা শোনায় দিন মুসল্লিদেরকে।
হুজুরদেরকে শোনাই দিন মুসলমান
চিঠি আসে খতিবদের কাছে, বিভিন্ন মসজিদে, সব মসজিদে আসে কিনা আমি জানি না, বিভিন্ন মসজিদে খতিবদের কাছে বিভিন্ন প্রসঙ্গে চিঠি আসে, সিটি কর্পোরেশনের কাছ থেকে, ইসলামিক ফাউন্ডেশনের কাছ থেকে, বিভিন্ন মন্ত্রণালয় থেকে বিভিন্ন প্রসঙ্গে চিঠি আসে।
আছে কিনা আমি জানি না, কাছ থেকে প্রসঙ্গ
হুজুর এই ব্যাপারে একটু মুসল্লিদেরকে বলবেন,
মুসল্লিদেরকে বলবেন
খুব ভালো এটা, কিন্তু এই চিঠিগুলো সব প্রসঙ্গে আসা দরকার।
আসা যায়
বর্ষার মৌসুম, এখন গাছ লাগানো দরকার, এই ব্যাপারে একটু উৎসাহ দিয়ে দেন মানুষকে গাছ লাগানোর জন্য,
গাছ লাগানো গাছ লাগানো
ভালো কথা।
ভালো কথা,
এরকম প্রসঙ্গ তো অনেক আছে,
তো অনেক আছে।
এইসব প্রসঙ্গের ব্যাপারে যদি চিঠি আসতো তো এই বিষয়ে একটু বলেন।
প্রসঙ্গের ব্যাপারে চিঠি আসতো, এই বিষয়ে একটু বলেন।
হুজুর আমাদের রোডঘাট ছবিতে ভরা, অশ্লীল ছবিতে ভরা, এই বিষয়ে কিছু বলেন।
আমাদের রোডঘাট এই বিষয়ে কিছু বলেন।
ওই চিঠি আসবে না,
এই চিঠি আসবে না,
ওই চিঠি আসবে না।
এই চিঠি আসবে
হুজুর সুদ হারাম, এই বিষয়ে একটু বলেন মুসল্লিদেরকে।
বলেন মুসল্লিদের,
ঘুষ হারাম, এই বিষয়ে বলেন একটু মুসল্লিদেরকে।
বলেন একটু মুসল্লিদের, ওসব চিঠি আসবে।
ওসব চিঠি আসবে না। ন্যায় বিচার ফরজ
বিচার ফরজ
এবং শাসন ব্যবস্থা যেটার দ্বারা ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে সেটা একমাত্র ইসলামী শরীয়তের মধ্যে আছে।
প্রতিষ্ঠা হতে পারে
এই বিষয়ে মুসল্লিদেরকে বোঝান।
মুসল্লিদেরকে বোঝা চিঠি আমরা পাইনি।
ওই চিঠি আমরা পাইনি এখন। তো গাছ লাগানোর অনেক ফজিলত
গাছ লাগানোর অনেক ফজিলত
আপনারা জানেন, শুনেছেন হাদিসগুলো।
শুনেছেন হাদিসগুলো।
আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি বুখারী শরীফ, মুসলিম শরীফ দুটো কিতাবে আছে।
থেকে বর্ণিত শরীফ দুটো কিতাব আছে,
আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ যারআন ফায়াকুলু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা।
থেকে বর্ণিত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াজরাউ যারআন আও বাহিম কানা লাহু বিহি সাদাকা।
যে কোন মুসলিম একটা চারা লাগালো, গাছের একটা চারা লাগালো, আও ইয়াজরাউ যারআন বা ফসল বুনালো,
কোন মুসলিম একটা চারা লাগানো, ফসল
ফায়াকুলু মিনহু তায়র, পাখি খেলো, কোনো মানুষ খেলো, কোনো পশু খেলো,
পাখি খেলো, মানুষ খেলো, পশু খেলো,
এটা তার জন্য সাদাকা হিসেবে লেখা হবে তার আমলনামায়।
সাদাকা হিসেবে খাওয়া হতো।
গাছ লাগিয়েছে, নিজে আম খাবে,
নিজে আম খাবে,
নিজে এটার ছায়া ভোগ করবে, তবে গাছে অন্য কেউ ছায়া ভোগ করবে।
ছায়া
আল্লাহর কোনো মখলুক, খালি মানুষ না,
খালি মানুষ না,
এটা তার আমলনামায় আল্লাহ লিখে দেবেন সব।
লিখে দিবেন।
ফল গাছের নিচে পড়েছে, একদিন উঠে নিয়ে খেলো, আল্লাহ তার আমলনামায় লিখে দেবেন।
গাছের নিচে তার আমল নামে লিখে দিবে।
যতদিন এই গাছ চলতে থাকবে, যতদিন এই গাছ থেকে কেউ না কেউ কোনো না কোনো ভাবে উপকৃত হবে, এসব সব আল্লাহ তার আমলনামায় লিখবেন।
এই গাছ চলবে, তার আমল নামে লিখে দিবে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান ইল্লা কানা মা আকালা মিনহু লাহু সাদাকা,
মা মিন মুসলিম ইয়াগরিসু লাহু সাদাকা
ইল্লা মা উকিলা মিনহু লাহু সাদাকা, ওয়া মা সুরিকা মিনহু লাহু সাদাকা, ওয়া মা আকালা সাবউ মিনহু ফাহুয়া লাহু সাদাকা, ওয়া মা
মিনহু লাহু সাদাকা মিনহু লাহু ফাহুয়া লাহু সাদাকা ওয়া মা
আকালাত আত-তায়রু ফাহুয়া লাহু সাদাকা, ওয়া লা ইয়ারযাউহু আহাদুন ইল্লা কানা লাহু সাদাকা।
হুয়া লাহু সাদাকা ইল্লা কানা লাহু সাদাকা।
এই বিষয়টা আরো বিস্তারিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
বলেছেন,
এমনকি ও গাছ থেকে কেউ চুরি করে নিয়ে গেছে
চুরি করে নিয়ে গেছে।
ফল, নিয়ম হলো আরেকজনের গাছের ফল যদি গাছের নিচে পড়া থাকে, এক দুটো পড়া আছে, তো আপনি নিলেন খেলেন, সাধারণত অনুমতি থাকে এটা।
আরেকজনের দুটো পড়া আছে, অনুমতি থাকে, এটা
বিশেষ করে রাস্তায় যেগুলো লাগানো থাকে বাড়ির পাশে বাইরে পড়ে আম,
লাগানো থাকে পড়ে
কিন্তু গাছে উঠে ওখান থেকে নিয়ে যাওয়া এটা তো জায়েজ নেই।
যাওয়া, এটা তো যায় ঝুলি করে
ঝুলি করে ব্যাগ ভরে নিয়ে যাওয়া, আম পাড়া, এটা জায়েজ নেই।
এটা যায়।
হ্যাঁ, যদি স্পষ্ট অনুমতি থাকে ভিন্ন কথা, ও জানিয়ে দিয়েছে এ গাছ, এ গাছ এখান থেকে যে যেভাবে নিতে পারে না, সেটা ভিন্ন কথা।
থাকে ভিন্ন ও জানিয়ে দিই সেটা ভিন্ন কথা।
কিন্তু এরকম কোনো ঘোষণা না থাকলে আপনি এক দুটো যেটা সাধারণত মানুষের
ঘোষণা না থাকলে আপনি সাধারণত মানুষের
ওরফ আছে, একটা প্রচলন আছে, এতটুকু কাউকে কিছু বলে না, আর খুশি হয়, আচ্ছা উনি নিয়েছে ভালো, উঠে নিয়ে গেছে ভালো, ওটার অনুমতি আছে।
আর নিয়ে গেছে ভালো, ওটার অনুমতি
ওগুলাও আল্লাহ এই নিয়ত করে নাই, তারপরেও তার আমল নামায় সদকা লিখে দেবেন আল্লাহ তাআলা।
লিখে দিন
কিন্তু এই হাদিসে অতিরিক্ত যেটা বলা হলো, কেউ চুরি করে নিয়েছে,
যেটা বলা চুরি করে নিয়েছে,
ও তো গুনাহগার হবে চুরি করে নেওয়ার কারণে, কিন্তু আল্লাহ তাআলা ওই যে এখান থেকে নিয়ে গেল একজন, সেই সওয়াব আল্লাহ তাআলা মানে ওটার জন্য এটা আল্লাহ তাআলা সওয়াব দান করবেন।
চুরি করে নেওয়ার আল্লাহ তাআলা নিয়ে গেল, সেই সব আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা সওয়াব দান করবে।
চুরি করলে আল্লাহর গুনাহ হবে, কিন্তু আল্লাহ তাআলা গাছওয়ালাকে কি দিবেন?
কিন্তু গাছওয়ালাকে কি দিবেন?
সওয়াব দান করবেন।
সব
বলেন সুবহানাল্লাহ। এরকম অনেক হাদিস, একটা তো এমন যে শুনে অবাক হবেন।
এরকম অনেক হাদিস, তা তো শুনে অবাক হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি একটা গাছের চারা লাগাচ্ছিলে, ইন কামাত আলা আহাদিকুমুল কিয়ামাতু ওয়া ফি ইয়াদিহি ফাসিলাতুন ফালিয়াগরিসহা, মুসনাদ আহমদের মধ্যে হাদিসটি।
বলেছেন চারা লাগাচ্ছিল, আহমদের মধ্যে হাদিস।
একটি গাছ লাগানোর ইচ্ছে করলেন, তো এখন আপনি ঝুঁকছেন, এটা লাগাবেন, লাগানো নাই, এখন লাগানো শুরু করতে পারেন না, ইচ্ছা করেছেন, ঝুঁকছেন, ওই সময় কিয়ামত হয়ে গেছে, মানে কিয়ামত শুরু হয়ে গেছে,
ইচ্ছে করলেন আপনি লাগাবেন, করেছেন, কেমন হয়ে গেছে, কেমন শুরু হয়ে গেছে,
আখেরি জামানার কথা, কিয়ামত শুরু হয়ে গেছে।
আখেরি জামানার কথা, কেমন শুরু হয়ে গেছে।
তো কি করবা? আরে এখন গাছ লাগায় লাভ হবে কি, ফেলে দিবা?
এখন গাছ
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার কাজ সারো, লাগায় দাও।
তুমি তোমার কাজ লাগায় দাও,
কি করো? লাগিয়ে দাও।
লাগিয়ে দাও।
এটা আখেরি নবীর বক্তব্য হতে পারে, এটা নবীর বক্তব্যের মধ্যে হতে পারে, নবীর হাদিসে এটা হতে পারে।
হাদিসে এটা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকটা মৌলনীতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, মৌলনীতি বলে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বলে দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহল ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, মান বানা বুনিয়ানান মিন গায়রি যুলমিন ওয়ালা ইতিদাইন আও গারাসা গারসান ফি গায়রি যুলমিন ওয়ালা ইতিদাইন কানা লাহু আজরুন জারিন মুনতাফা বিহি মিন খালকিল্লাহি তাআলা তাবারাকা ওয়া তাআলা।
বুনিয়ানা গায়রি আতিদাইন গারাসা আতিদা লাহু
কোনো ঘর কাউ বানালে, কোনো ভবন বা কোনো ঘর বানালে অন্যের উপর জুলুম করে নয়, নাজায়েজ পদ্ধতিতে নয়।
কোনো ঘর কাউ বানানো, বা কোনো ঘর বানানো জুলুম করে না, পদ্ধতিতে
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন সাথে, মিন গায়রি যুলমিন ওয়ালা ইতিদাই, কারোর উপরে জুলুম করে অন্যের জায়গা দখল করে ঘর বানালা তাই না।
বলে বলা আছে যায় ঘর বানানো, তাই না?
অর্থ যেটা দিয়ে ঘর বানিয়েছে সেটা জুলুমের অর্থ, এরকম না।
অর্থ ঘর বানিয়েছে সেটা জুলুমের অর্থ।
হালাল অর্থ দিয়ে হালাল জায়গায় তুমি একটা ঘর বানালে, ছোট হোক বড় হোক,
তুমি একটা ছোট হোক বড় হোক,
একটা গাছ লাগালাম, ওটাও জুলুম ছাড়া
একটা গাছ লাগাইলাম জুলুম ছাড়া,
ন্যায় ভাবে একটা গাছ লাগালাম, দুটা এই ভবন ঘর আর এই গাছ যতদিন থাকবে আল্লাহর যে কোনো মখলুক এটা থেকে উপকৃত হবে, তার জন্য এটা সাদাকা জারিয়া হয়ে থাকবে, সওয়াব চলতেই থাকবে।
একটা গাছ কোনো সাদাকায় জারিয়া হয়, সব চলতেই থাকে।
মুসনাদ আহমদের 15,616 নম্বর হাদিস,
616 নম্বর
আরো আছে হাদিস, আমি এতটুকু বললাম।
এতটুকু বললাম,
এতটুকু এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাগুলো,
শিক্ষাগুলো
এই পর্যন্ত এটা
এই পর্যন্ত এটা
আমাদের বুঝে আসে সহজে,
বুঝে আসে সহজ,
আমাদের বুঝে আসে সহজে।
বুঝে আসে সহজ।
গাছ লাগানোর কত ফায়দা আমরা জানি।
কত ফায়দা আমরা জানি।
আচ্ছা, আমাদের নবীজি এমন উপকারী, এমন গুরুত্বপূর্ণ একটা জরুরি কাজের উপরে আমাদেরকে সতর্ক করেছেন, উদ্বুদ্ধ করেছেন, আমাদের কাছে ভালো লাগে, খুশি লাগে।
আমাদের সতর্ক করেছেন, উদ্বুদ্ধ করেছেন, ভালো লাগে, খুশি লাগে।
কিন্তু মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা এখানে শেষ নয়,
কিন্তু মনে রাখবেন, এখানে শেষ
এখানে শেষ নয়।
শেষ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হলো,
হলো
তার শিক্ষার মধ্যে পূর্ণতা রয়েছে, তার শিক্ষার মধ্যে এই দিক সেই দিক, ভিতর বাহির,
পূর্ণতা রয়েছে, এই দিক সেদিক, ভিতর বাহির,
ইহকালীন এবং পরকালীন, এই যুগ, এই কি বলে,
কি বলে
এই জগৎ আর সেই জগৎ,
এই জগৎ আর সে জগৎ,
দিনের জগৎ আর এই জগৎ দুনিয়া, ওই জগৎ আখিরাত, দিনের জগৎ কলব
ভিতর জগৎ আর ওই জগৎ আখেরাত, দিনের জগৎ কলব,
আর বাইরের জগৎ আমার দেহ,
জগৎ আমার দেহ,
দৃশ্য পরিবেশ অদৃশ্য পরিবেশ, সব কিছুর ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে শিক্ষা রয়েছে।
অদৃশ্য পরিবেশ, শিক্ষা
মুমিন সে, মুসলিম সে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাবতীয় শিক্ষাকে গ্রহণ করে।
যাবতীয় শিক্ষাকে গ্রহণ করে।
জাগতিক শিক্ষা এবং আখিরাতের শিক্ষা,
জাগতিক শিক্ষা আখিরাতের শিক্ষা,
বাহিরের জগতের শিক্ষা, ভিতরের জগতের শিক্ষা,
ভিতরের জগতের শিক্ষা,
দৃশ্য জগতের শিক্ষা, অদৃশ্য জগতের শিক্ষা, সকল শিক্ষাকে গ্রহণ করে সে হলো আসল মুসলিম, প্রকৃত মুসলিম, প্রকৃত মুমিন। মুসনাদ আহমদের মধ্যে আরেকটি হাদিস,
মধ্যে আরেকটি হাদিস
17,787 নম্বর হাদিস।
17,787 নম্বর।
সাহাবী বলেন, সামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ওয়ালা ইয়াযালুল্লাহু ইয়াগরিসু ফি হাযা আদ-দীন বিগারসিন ইয়াস্তা'মিলুহুম ফি তাআতিহি।
يقول
আপনি তো গাছের চারা রোপণ করেন নাকি?
চারা রোপণ করে,
চারা রোপণ করেন।
চারা রোপণ করে
নবীজি যেমন চারা রোপণ করার কথা শিখিয়েছেন, তেমন বলেছেন মানব চারা রোপণ করো।
কথা শিখিয়ে যেমন বলেছেন চারা রোপণ করো,
গাছের চারা যেমন রোপণ করবে, তোমরা কি মানব চারা রোপণ করো।
রোপণ করবে তোমরা কি চারা রোপণ করো।
মানব চারা রোপণ মানে
চারা রোপণ মানে
তোমার
তোমার
দৃশ্যমান পরিবেশকে দোষমুক্ত করার জন্য,
দৃশ্যমান মুক্ত করার জন্য,
পরিবেশকে বাঁচানোর জন্য তুমি যদি কোনো গাছের চারা লাগাচ্ছ, ইমানি পরিবেশ লাগবে না তোমার?
বাঁচানোর জন্য চারা লাগাচ্ছ, পরিবেশ লাগবে না তোমার,
ইমানি পরিবেশ ঠিক করতে হবে না?
ঠিক করতে হবে না,
অদৃশ্য জগতের পরিবেশ ঠিক করতে হবে না?
ঠিক করতে হবে না, পরিবেশ ঠিক
ওই পরিবেশ ঠিক করার জন্য মানব গাছের চারা লাগাও।
গাছের চারা লাগাও,
অর্থাৎ তোমার সন্তানকে মানুষ হিসাবে তৈরি করো, আল্লাহর নেক বান্দা হিসাবে তৈরি করো, যাতে সে আল্লাহর আনুগত্য করে, আল্লাহর রাসূলের আনুগত্য করে, সে আল্লাহর বান্দাদের, আল্লাহর মাখলুকদের সেবা করার যোগ্যতা অর্জন করতে পারে, সে মানুষ হয়ে মানুষের কাজে আসে।
তোমার হিসেবে বান্দা হিসেবে তৈরি করো, যাতে আল্লাহ রসুলের আনুগত্য করে, আল্লাহর যোগ্যতা অর্জন করতে পারে, মানুষের কাজে আসে।
এমন ভাবে নিজের সন্তানকে তৈরি করো।
সন্তানকে তৈরি করে, সন্তান হলো মানব গাছের চারা,
ওই সন্তান হলো মানব গাছের চারা। মানব চারা রোপণ করো মানে তাকে শিক্ষা দাও, তালিম করো, তরবিয়ত করো।
করো, মানে তাকে করো, তরবিয়ত করো,
আল্লাহ তোমাকে তৌফিক দিবেন।
তোমাকে তৌফিক দিবেন।
আল্লাহ যেরকম তুমি এই গাছ লাগালে এই গাছ বড় করে দেন, এই গাছকে ফলওয়ালা বানান, ছায়াওয়ালা বানান।
তুমি এই গাছ লাগালে গাছ বড় করে দেন, ছায়াওয়ালা, তোমার সন্তানকে ভালো করতে চাও, তাকে তালিম দিতে চাও,
তুমি যদি তোমার সন্তানকে ভালো করতে চাও, তাকে তালিম দিতে চাও, তরবিয়ত করতে চাও, মানুষ বানাতে চাও, নেক বান্দা বানাতে চাও, সমাজের জন্য উপকারী বানাতে চাও, তা আল্লাহ তাআলা সেই তৌফিক তোমাকে দান করবেন।
বান্দা বানাতে চাও, উপকারী বানাতে চাও, আল্লাহ তাআলা তোমাকে দান করবেন।
লা ইয়াজালুল্লাহু ইয়াগরিসু ফি হাযা আদ-দীন বিগারসিন ইয়াস্তামিলুহুম ফি তাআতিহি, আল্লাহর ইবাদতে ব্যবহার করবে নিজেদেরকে, এরকম চারা আল্লাহ তাআলা সবসময় লাগান আল্লাহর দ্বীনের হেফাজতের জন্য, মানুষের ঈমানের হেফাজতের জন্য।
আল্লাহর ইবাদতে নিজেদেরকে ইমানের হেফাজতের আল্লাহ
আল্লাহ লাগান মানে আল্লাহর বান্দাকে আল্লাহ তৌফিক দেন। তো তুমি নিয়ত করো, হিম্মত করো, লাগাও, আল্লাহ তাআলা কি দেবেন?
লাগাও, তারা কি দেবে?
বরকত দেবেন।
বরকত।
তো এখন আপনি এই গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই ওয়াজ তো শুনবেন, হ্যাঁ, কিন্তু ইমানি পরিবেশ বাঁচানোর জন্য
গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই ওয়াজ তো শুনবেন বাঁচানোর জন্য।
পরিবেশকে শয়তানের
শয়তানের
ওয়াসওয়াসা থেকে এবং সকল প্রকার অশ্লীলতা থেকে পরিবেশকে বাঁচানোর জন্য যেটা দরকার, সেটা গাছের চারার সাথে সাথে মানব চারাও কি করতে হবে?
ওয়াসওয়াসা থেকে এবং অশ্লীলতা থেকে বাঁচানোর জন্য যেটা দরকার সেটা যারা মানব চারাও লাগাতে হবে, মানুষ বানিয়ে, আল্লাহর ইমান নামাজ ইনসাফওয়ালা বানিয়ে উঠাতে হবে।
লাগাইতে হবে। অর্থাৎ ওদেরকে মানুষ বানিয়ে, আল্লাহর বান্দা বানিয়ে, ইমানওয়ালা বানিয়ে, নামাজওয়ালা বানিয়ে, ইনসাফওয়ালা বানিয়ে উঠাতে হবে। এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। এই গাছে লাগাও, সেই গাছে লাগাও, শুধু একটা বলে ক্ষান্ত হবেন না।
ক্ষান্ত হবে না,
গাছ লাগান, পরিবেশ লাগান,
লাগান পরিবেশ
অবশ্যই গাছ লাগান, পরিবেশ লাগান, সাথে ভিতরের পরিবেশ।
লাগান পরিবেশ
গাছ লাগাচ্ছেন, কত সুন্দর আবহাওয়া,
আবহাওয়া,
কত সুন্দর আবহাওয়া, কিন্তু মনে শান্তি নেই, দিলে শান্তি নেই।
শান্তি নেই।
কেন দিলে শান্তি নেই?
কেন শান্তি নেই?
কেন?
কেন?
না মেয়ের বাপ মেয়েকে ওরকম তরবিয়ত করেছে, না ছেলের বাপ ছেলেকে ওরকম তরবিয়ত করেছে।
বাপ মেয়েকে
এখন ঘরে ছেলে আনলেন
ঘরে ছেলে আনলেন,
তাও জ্বালা, ঘরে মেয়ে আনলেন তাও কি জ্বালা।
মেয়ে আনলেন, তাও কি
গাছ লাগিয়ে চারদিকে খুব মনোরম পরিবেশ, কিন্তু রাত্রে ঘুম হচ্ছে না,
মনোরম পরিবেশ, রাত্রে ঘুম হচ্ছে না।
পেরেশানি আর পেরেশানি। কেন পেরেশানি?
কেন?
ওদের মনের প্রশান্তি, আত্মার প্রশান্তি, সেই প্রশান্তি তো এই গাছের মধ্যে পাওয়া যাবে না।
মনের প্রশান্তি, আত্মার প্রশান্তি গাছের মধ্যে পাওয়া যাবে না।
সেই প্রশান্তি পাওয়া যাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত যদি শিখিয়ে দিতাম, মেয়ের বাপ মেয়েকে শেখাতো, ছেলের বাপ ছেলেকে শেখাতো, তো এখন দুজনের মধ্যে অনেক মিল মহব্বত হতো, সবাই সবাইকে বুঝতে পারতো, কেউ কারোর উপরে জুলুম করতো না, জবানের দ্বারা হাতের দ্বারা কোনো কষ্ট দিত না, একজন আরেকজনকে পিট করে শুয়ে থাকতো না।
যদি শিখিয়ে দিতাম অনেক মিল মহব্বত, সবাই সবাইকে বুঝতে পারত, কেউ কারোর উপরে জুলুম করতো না, হাতের দ্বারা কষ্ট দিত না, একজন আরেকজনকে শুয়ে থাকতো না।
এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। এটা আমাদেরকে বুঝতে হবে।
আমাদেরকে বুঝতে হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা যেটা আমার ক্ষুদ্র দিমাগে ঢুকে ওটাই নিলাম, আর যেটা অনেক উপকারী আমার বুঝার শক্তি নাই, সামর্থ্য নাই, সেজন্য ওটা গ্রহণ করলাম না।
শিক্ষা আমার ঢুকে ওটাই নিলাম, অনেক উপকার, আমার শক্তি নাই, এটা গ্রহণ
এগুলো মুমিনের কাজ হতে পারে না, মুসলিমের কাজ হতে পারে না।
মুসলিমের কাজ হতে পারে।
মুমিন তো বলবে আমার নবী বলেছেন, রাসূল বলেছেন, বাস কথা শেষ। এটার মধ্যে আমার কল্যাণ আছে, মাখলুকের কল্যাণ আছে, এটা আমাকে গ্রহণ করতে হবে। তুমি মুসলিম হয়ে যদি শুধু বাহ্যিক বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু শিক্ষার কথা শুনেছ, ওটাই তুমি গ্রহণ করলে, আর অন্তরের জগতের সাথে সম্পৃক্ত, আখিরাতের সাথে সম্পৃক্ত, দুনিয়ার মৌলিক সাফল্য যেটা, মূল সাফল্য যেটা, ওই বিষয়ের সাথে সম্পৃক্ত যে শিক্ষাগুলো, ওগুলো তুমি খোঁজ নিলে না, খবর নিলে না, তাহলে তুমি মুসলিম হলে কিভাবে?
মুসলিম হলে কি
এগুলো তো ওরাও নেয় যাদের নবীর উপরে ঈমান নাই, আখির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যাদের কি নাই, ঈমান নাই, ইসলাম মানে না, শরীয়তের শিক্ষা মানে না, তারাও তো গ্রহণ করে।
উপরে ঈমান নাই, ইসলাম মানে না, তারাও তো গ্রহণ করে।
এই যে তারা মানবাধিকার মানে মানবাধিকার বলে চিল্লায়, কোন মানবাধিকার?
কোন মানবাধিকার?
এই যে বাহ্যিক, যেগুলো কি বাহ্যিক, তাও আবার বাহ্যিক গুলো কোনভাবে বাস্তবায়ন করবে,
বাস্তবায়ন করবে,
কোনভাবে, যেভাবে বাস্তবায়ন করলে উপকার হবে সেভাবে না, না না না, ওইভাবে না। ওটা বাস্তবায়ন করবে হলো নিজের খেয়াল খুশি মতে, নিজের খাহিসাত, নফসের আর শয়তানের তরিকা মতো করবে বাস্তবায়ন।
খেয়াল খুশি মতো করবে বাস্তবায়ন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের কথা কোরআনে আছে,
কোরআনে আছে,
মুসলমানরা কোরআন যদি ছেড়ে দেয় তো হেদায়েত পাবে কোত্থেকে?
হেদায়েত পাবে,
নবী সিরত ছেড়ে দিলে হেদায়েত পাবে কোত্থেকে?
হেদায়েত পাবে।
কোরআন অবতীর্ণ করেছেন আল্লাহ তাআলা হুদাল লিল মুত্তাকিন।
মুত্তাকিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরত সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন ইন তুতিউহু তাহতাদু, এই নবীর আনুগত্য করো হেদায়েত পাবে, এই কোরআন মেনে চলো হেদায়েত পাবে।
তাহতাদু, হেদায়েত চলো, হেদায়েত
তো কোরআন যদি ছেড়ে দিই, নবীজির সিরত যদি ছেড়ে দিই, কোরআন হাদিসের সঙ্গে সিরতের সঙ্গে খবর নাই, সম্পর্ক নাই, তাহলে তো পাবো না।
যদি ছেড়ে দিই নাই সম্পর্ক, তাহলে তো পাবো না।
আল্লাহ বলে রেখেছেন ইয়ালামুনা যাহিরান মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন।
আল্লাহ বলে রেখেছেন
ঈমান থেকে বঞ্চিত, ইসলামের নিয়ামত থেকে বঞ্চিত যারা, তারা বোঝে না যে তা না বোঝে, তবে এই দুনিয়ার জীবনের স্থূল দিকটা তারা বোঝে।
থেকে বঞ্চিত, বঞ্চিত যারা, তারা তা না বোঝে, তবে দুনিয়ার দিকটা তারা বোঝে,
দুনিয়ার জীবনের স্থূল দিক যেটা, স্থূল দিকটা তারা বোঝে।
স্থূল দিকটা তারা বোঝে।
ইয়ালামুনা যাহিরান মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আখিরাত থেকে তারা একবারে বেখবর, উদাসীন।
বেখবর, উদাসীন।
তো আমরা যদি নবীর শিক্ষা থেকে শুধু স্থূল
স্থূল
দিক মনে করি, যেটাকে আমরা নবীর শিক্ষার মধ্যে কোনো স্থূল বিষয় নাই, জাগতিক বিষয় হোক আর আখিরাতের বিষয় হোক, বাহ্যিক জগতের বিষয় হোক আর দিনের জগৎ।
করে যেটাকে আমরা কোনো স্থূল বিষয় নেই, আখিরাতের বিষয় হোক, জগতের বিষয়।